Hello and welcome to Sarada furniture. Sarada furniture YouTube channel আপনাদের সঙ্গে স্বাগত জানাই। আজ খাটের ওপর আরেকটা ভিডিও নিয়ে এসেছি। বেসিক্যালি এটা কাস্টমারের বাড়িতে ফিটিংস হচ্ছে খাট। আপনারা দেখতে পাচ্ছেন প্লাই এবং খাট কোয়ালিটি দেখতে পাচ্ছেন, তলায় বাফারটার কোয়ালিটি দেখতে পাচ্ছেন। আমরা কত হেভি বাফার ইউজ করছি। জিন্দাল স্ট্যাম্পের পাইপ, আর্গান ওয়েল্ডিং, কোয়ালিটিতে কোনো রকম কম্প্রোমাইজ থাকে না আমাদের এখানে। আমরা ওজনে মাল বিক্রি করি। আমরা মুখ দিয়ে বলবো পঞ্চাশ কিলো খাট আপনারা নিয়ে চলে যাবেন, এমনটা একদমই ভাববেন না। ওজন মেশিনে ওজন করে দেবো আপনাদের, তারপর আপনারা ডেলিভারি নেবেন। যেটা ওজনে আসবে সেই দামটাই দিয়ে যাবেন, কোনো এক্সট্রা চার্জেস আমরা নেই না। লোকালে যেমন Barrackpore, বারাসাত এর মধ্যে নিলে আমরা ডেলিভারি ফ্রি করি। এছাড়া যারা উত্তর চব্বিশ পরগনা বা কলকাতার দিক থেকে নিচ্ছেন তাদের জন্য কিছু ডেলিভারি চার্জ লাগে। খাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটা দুই দুই স্কোয়ার বারের খাট, ডায়মন্ডটাও দুই দুই দিয়ে করা। দুটো খাট একসাথে পার্টি অর্ডার করেছিলেন, দুটো খাটের ওজন এসেছিলো একশো সাত কিলো চারশো সামথিং। তো সেই হিসাবেই পার্টি আমার পার্টির থেকে আমরা দাম নিয়েছিলাম। আপনারা ফিনিশিং দেখতে পাচ্ছেন খাটের। এরপরে সেকেন্ড আরেকটা মডেল আসবে, সেটা অন্য জায়গায়। সেই খাটটাও দুই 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 স্কোয়ার বারের, কোনা রাউন্ড করা, সবের কোনা রাউন্ড করা হচ্ছে এখন, নতুন এই ডিজাইনটা এসছে তাই জন্য। আপনারা যদি স্কোয়ারে চান স্কোয়ারে হবে, কোনা রাউন্ড করতে চাইলে কোনা রাউন্ডে হবে। যেরকম কোয়ালিটির চাইবেন সেরকম কোয়ালিটির মাল হবে। স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে seven nine eight zero two six zero six four six, এই নাম্বারে যোগাযোগ করুন। আমাদের কারখানা Barrackpore এ। অনেকেই ফোন করে জানান যে জানতে চান যে কোথাতে আমাদের কারখানা, তাই বলে দিচ্ছি Barrackpore এ আমাদের কারখানা। Barrackpore এ নেমে আপনারা কল করবেন, আমরা জানিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এটা আরেকটা মডেল। তাহলে আবারও বলছি, ভিডিওটা ভালো লাগলে সকলের মধ্যে ছড়িয়ে দিন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, ভিডিওটাকে কমেন্ট করুন। তাহলে ছোটো করে গুড বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।